হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা আধুনিক বাংলা গানের লেসন দেখাবো। গানটা হচ্ছে আকাশের হাতে আছে একরাশ নীল। তো গানটা আমি করছি বি ফ্ল্যাট মেজর স্কেল থেকে, যেন আপনারা সবাই খুব সহজে এই গানটা তুলতে পারেন। গানটা শুরু করছি সা থেকে। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, ঠোঁটে নীর বুকে মৃদু ছন্দ। সা থেকে শুরু হচ্ছে। আকাশের আকা সারে সে রে রে গা, আকাশে রে সা রে রে গা, হাতে গারে আছে রে গা, একে রাশে একে রে সা রাশ সা রে নীল গা। আকাশের হাতে আছে একে রাশ নীল, বাতাসের গা পা পা আছে ধাপা কিছু মাগা গন্ধ রে পা। রাত্রির পা পা গায়ে পাধা কোমল নিধা, রাত্রির গায়ে পা পা পাধা কোমল নিধা, জলে পা পাধা জোনাকি পা মাগারে ঠোঁটে নীল রে পাপা বুকে মাগা মৃদু রে গা ছন্দ রে সা। আমি খুব স্লো করে দেখিয়ে দিচ্ছি প্রথমে স্থায়ী অংশটুকু আবার। আকাশে রে হাতে আছে একে রাশ নীল, বাতাসে আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, ঠোঁটে নীর বুকে মৃদু ছন্দ। তো মিউজিক হিসেবে আমরা কোন অংশটুকু বাজাবো? হুম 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 হুম। অন্তরা। আমারে দুহাত শুধু রিক্ত, আমারে দু চোখ জলে সিক্ত। দুইবার গাইতে হবে। আমারে দুহাত শুধু রিক্ত, আমারে দু চোখ জলে সিক্ত, বুক ভরা নীরবতা নিয়ে অকারণ, বুক ভরা নীরবতা নিয়ে অকারণ, আমারে দুয়ার হলো বন্ধ। আমারে দুহাত শুধু রিক্ত, পা থেকে করছি। আমারে পাধানি দুহাত সারে সা শুধু নিসা রিক্ত নিধা, আমারে দু চোখ জলে সিক্ত, আমারে ধানিসা দু চোখ নিরেসা জলে নিধানি সিক্ত ধাপা। স্লো করে দেখিয়ে দিচ্ছি। আমারে দু হাত শুধু রিক্ত, আমারে দু চোখ জলে সিক্ত, বুক ভরা পা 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 নীরবতা পা ধা কোমল নিধা নিয়ে পা পা ধা অকারণ পা মাগারে আমারে রে পাপা দুয়ার রে মাগা হলো রে গা বন্ধ রে সা। একইভাবে আপনারা আবার গাইবেন। আকাশের হাতে আছে একের আসে নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, ঠোঁটের বুকে মৃদু ছন্দ। একইভাবে রাত্রির গায়ে জলে জোনাকি মিউজিকটা দিতে হবে। দেন আমরা সঞ্চারীতে চলে যাচ্ছি। ভেবে তো পাইনি আমি কি হলো আমার, লজ্জা প্রহরী কেন খুলে না তো দ্বার। এই অংশটা দুইবার গাইতে হবে। ভেবে তো সারে গা পাইনি আমি, সারে রে সানি কি হলো আমার, কি হলো আমার, সা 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 রে রে গা, লজ্জা রে গা প্রহরী কেন রে মামা গামা খোলে গামা না তোদার রে পাপা। স্লো করে দেখিয়ে দিচ্ছি। ভেবে তো পাইনি আমি কি হলো আমার, লজ্জা প্রহরী কেন খোলে না তো দ্বার। এর পরবর্তী যে অন্তরাটা আছে সেটা একদম প্রথম অন্তরার মতো, আমি একবার গেয়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা সেম নোটেশন দিয়ে প্লে করবেন। বুঝি না কেমন করে বলবো, হেয়ালি কতই ভেসে চলবো, বুঝি না কেমন করে বলবো, হেয়ালি কতই ভেসে চলবো, বলি বলি করে তবু বলা হলো না, বলি বলি করে তবু বলা হলো না, জানি না কিসের এত দ্বন্দ্ব। আশা করি আপনারা লেসনটা বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।